তো বন্ধুরা, আমার এখানে কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
সব দেখেছি। আসল মালিক যদি না বলিস আমি কি বলেছি।
পনেরো মিনিট এই কমপ্লিট হলো। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি
ব্যাগটা নিয়ে গেছে, মনে করো কি মালিকই ঢুকেছে।
এবং গ্যাসটা বন্ধ হওয়ার পরে একটু আমি হালকা একটু সময় দেব,
পাড়ার আমার বাড়ি বাদ দিয়ে সবার
আর খুব একটা ঠান্ডা হতে দেব না, একটু জাস্ট একটু তাপটা সরে গেলে পরে তারপরে আমি এটা ওপেন করব। কারণ এখন শুদ্ধ শুদ্ধ ধরলে খুবই গরম, খুবই তাপ, হাতে ফাতে লাগতে পারে, তাই জন্য একটু আমি সময় দেবো, দুই থেকে দুই, এক থেকে দুই মিনিট।
পাঠাবো তারপরে।
তো বন্ধুরা, এখানে এক থেকে দু মিনিট প্রায় হয়ে গেছে। এবারে আমি এটি একটি চাকু দিয়ে খুব সুন্দর করে ওপেন করে নেব। আমি জানি না ভেতরে কি অবস্থা আছে, কি হয়েছে না হয়েছে। তো এটাকে আমি খোলার চেষ্টা করছি, আর খুবই সহজে এটা খুলে গেল, দেখতেই পাচ্ছেন। এরপরে ও মাই গড, এখানে এক সাইডে হয়ে গেছে কেন? হ্যাঁ, এখানে তো হয়ে গেছে, কিন্তু সেই সফট ব্যাপারটা হয়নি। সফট, এটা একটা কাঁচা আছে, এটা এখনও আরেকটু হবে, এটা মনে হচ্ছে আরেকটু হবে বন্ধুরা। এটাকে আমি একটু বন্ধ করে দেবো, আর একটু হতে দেবো, এটাকে আমি আর একটু হতে দেবো। এটা হচ্ছে এখনও কাঁচা আছে, পনেরো মিনিট না, এখানে কুড়ি মিনিট করতে হবে। ঠিক আছে।